যুবক যখন শেষ দায় যুবক তো জানে না ও তো জানে আমার চলায় জমিন কাটে জানে যে আমার চলায় এলাকা কাঁপে জানে না ওর শেষ দায় কাপে ওটাও জানে না যদি জানতো তুই এলাকা কাঁপাইত না যদি জানতো তো জমিন কাঁপাইত না ও শেষ দিতে থাকতো আর আরশকে কাপাইতে কাঁপাইতে থাকতো যুবকের শেষ দায় আড়স কাঁপে আড়স যুবক যখন শেষদায় শেষদায় পরে আল্লাহ ফেরেৎ নাই হাদিস কোনোদিন আসতো না আল্লাহ ফেরেশতাকে বলে যুবকের দিকে তাকাত কি করে আল্লাহ জানেন জানেন তো ফেরেশতা বলে যা আলা আজ লা হু আমা জা আলাহু আলি আজ লে সবকিছু বিসর্জন দিয়ে আপনার কুদরতি পায়ে মাথা ঠেকায় আল্লাহ বলে হা দা ব হাক্কা আমার পারফেক্ট বান্দা ইন্নি উহাবি উবাহি বিহিল মালাইকা তোমাদের উপরে আমি একে নিয়ে গৌরব করি যখন সেজদায় চিৎকার দেয় সুবহানা রাব্বিয়াল আলা আল্লাহ বলে সাব্বাহতানি সাব্বাহতুক তুই আমাকে পবিত্র বললি যাহ তুই পবিত্র তোর গুনাহ maaf সেজদার থেকে ওঠার আগে maaf আলাইতানি ফালাইতুক মহান বললি তুইও সৃষ্টির ভিতরে মহান দুনিয়া আলারা তোকে কি দিবে কেমতের দিন আমি তোকে আরো নিচে সুপার ডিলাক্স গ্যালারিতে বসাবো গ্যালারিতে সুপার ডিলাক্স গ্যালারি বোঝেন সাতজনের ভিতরে একজন ওই যুবক যে যৌবন আল্লাহর সাথে বিনিময় করে আল্লাহ বলে তাকে আমি আরো নিচে গ্যালারিতে বসাবো সব আতুনিয়া দিল্লু হুমুল্লাহ হুতাহা দিল্লি দুনিয়ালারা তোকে কি দিবে দুনিয়ালারা অতক্ষণ দিবে যতক্ষণ স্বার্থ আছে হইতে পারে স্বার্থ শেষ তো তোমার এতিম বাচ্চা তোমার দুধের শিশুকে এতিম করতে দুনিয়া আলারা দিদা করবে না দিদা করবে না তোমার নববধূকে বিধবা বানাইতে দুনিয়া আলারা দিদা করবে না অতদিন তুমি চামচ যতদিন তুমি বোঝেন রাগ হয়ে গেলেন যুবক পায়ে হাত রাখি মাপ চাই তোমাদের কাছে অতদিন তুমি দুনিয়া আলাদের কাছে দাম পাবে যতদিন তুমি চামচ হবে চামচ আল্লাহ বলে আমার কাছে দাম ভিন্ন সত্য এটি আসেন আজকের থেকে থেকে ওয়াদা আমি যে কোনো মুহূর্তে যেতে পারি আমি বাবাইতে চাই এই জন্য আমার কাছে পিছনে একটা প্রমাণ আছে এই উন্নত যদি ভাবতে ভাবতে কোন দিক দিশা না দেখে আর যদি মাথায় হাত উঠায় দিয়া চিৎকার দ্য আল্লাহ কোন দিকেই তো দেখি না নিজেকে কি ধ্বংস করে ফেললাম এটা মুখ দিয়ে উচ্চারণ করতে দেরি আল্লাহ ঘোষণা দিতে দেরি করেন না ফলাম্মা কায়ক্কান তবিল বাবার ও দানন্ত অন্ন কমি আহলিন নাথ মনাহ টু ইলাইকা রে ধ্বয়ানি অল্লাই টু ইলাইকা গুফরানি ও কুলতুলা কলা কাহসন কফরতুলাকা দুনু বাবল অওসাদ ওয়াজ লিকা সাম্মাইতু নফসিয়াল আজিজুল গফা আল্লাহ বলে তুই চিৎকার দিতে দেরি আমি রেজার দেরি করি না ডুবাইতে দেরি করি না তুই অনুভব করিস না তোর পিঠে হাত রাইখা আমি বলতে থাকি চিন্তা করিস না গুনা খাতা মাফ করা দিলাম তোর জন্যই তো আমি আজিজুল এই জন্য চিন্তা করাইতে চাইতেছি আসেন আজকের থেকে একটু চিন্তা করি যে আমি প্রস্তুত কতটুকু প্রস্তুতি কতটুকু এটার জন্যই আল্লাহ আলাদের লাগবে এটার জন্যই হক জ্ঞানী আলেমদের সঙ্গ স্পর্শ লাগবে মেরে দোস্ত চোখের পর্দা একদিন খোলা যাবে যদিও আজকে আমরা নিশাগ্রস্ত কোরআনই বলে ওয়া তারা সুকার আজকে সবাই আমরা নিশাগ্রস্তের মতো যুবক যৌবনের নিশায় নারী নারীত্বের নিশায় পুরুষ পুরুষত্বের নিশায় বাড়িওয়ালা বাড়ির নেশায় দোকানওয়ালা দোকানের নেশায় হাটওয়ালা হাটের নেশায় ঘাটওয়ালা কাঠের নেশায় রোডওয়ালা রোডের নিশায় অফিসওয়ালা অফিসের নিশায় আদালতওয়ালা আদালতের নিশায় প্রত্যেক ব্যক্তি কসম খোদার আমরা নিশা চার যার কারণে অনুভব হয় না কিছু ঘোর একদিন কাটবে খোদার কসম কাটবে মালাকুল মৌত হাত রাখতে দেরি নিশার ঘোর কাটতে দেরি হবে না নিশার খুর কাটা যাবে আমাদের নিশার ঘোর কাটা যাবে কবি শুধু শুধু বলে নাই ফাসাও ফাতারা ইদান কাশাফাল কোবারু অফারসুন তাহতা রিজিলিকা আম হিমার কোরআনও এক জায়গায় বলতেছে তুমি অতি সত্তর দেখ অতি সত্তর তুমি দেখবে বেশি দূরে না তার নাহু বাই কারি বা আল্লাহ বলে ভাবতেছো তুমি অনেক দূরে না না আমরা দেখতেছি তোমার নাকের ডগায় চলে আসছে তোমার দুয়ারে চলে আসছে এই জন্যই আল্লাহ রসুল দয়ার নবী সতর্ক করছেন উম্মদকে আসবাহ তাফালা মাসা। সকাল মিলল তো দুপুরের অপেক্ষা করো বিকালের অপেক্ষা করো না বিকাল মিলল তো সকালের অপেক্ষা করো এই জন্য আসেন আল্লাহ ওয়ালাদের সোহবত লাগবে আল্লাহ ওয়ালাদের সোহবত লাগবে হকানি ওয়ালাদের সোহবত লাগবে